জমি জটের পর ট্রাফিক জট, নানা বাহানায় উন্নয়নের কাজ থামিয়ে দেওয়ার এক জ্বলন্ত দৃষ্টান্ত চিংড়িঘাটার মেট্রো পথ নির্মাণ নিয়ে টালবাহানা। বিকাশের ক্ষেত্রে রাজ্য প্রশাসনের গা ছাড়া মনোভাবের রাজনীতি প্রকট হয়ে উঠছে ক্রমাগত। নিজের না কেটে পরের যাত্রা ভঙ্গ করবার এই ধারাবাহিক প্রচেষ্টা নিয়ে দূরদর্শনের বিশেষ প্রতিবেদন।
এই সেই কলকাতার ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের চিংড়িহাটা মোড়, যেখানে নাকি কলকাতা মেট্রোর উন্নয়ন দাঁড়িয়ে আছে। 30 তারিখে কলকাতায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা শীর্ষ বিজেপি নেতা অমিত শাহকে দূরদর্শনের তরফ থেকে আমি প্রশ্ন করেছিলাম এখানকার মেট্রোর উন্নয়ন নিয়ে। কয়েক বছর ধরেই এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে এবং আমার মতো কয়েক লক্ষ মানুষ যাতায়াত করতে গিয়ে তারা দেখছেন মেট্রোর এই দুরবস্থা। 366 মিটার লাইন এখানে আটকে রয়েছে এবং যার জন্য লক্ষ লক্ষ, হয়তো কখনো কোটি কোটি মানুষ এই আমাদের ডান দিকে যেখানে সেক্টর 5, যে সেক্টর 5-এর উন্নয়ন নিয়ে রাজ্যের সরকার গর্ব করেন, সেখানে পৌঁছতে পারেন না সঠিকভাবে। সন্ধ্যাবেলায় এই রাস্তায় কাতারে কাতারে গাড়ি আটকে থাকে, অফিস টাইমে কাতারে কাতারে গাড়ি আটকে থাকে। কিন্তু এই চিংড়িহাটায় দুটো রাত 4-5 ঘন্টা যদি সময় গাড়িগুলো একটুখানি আটকে রাখা যায়, একটু ডাইভারশন করা যায়, তাহলে মেট্রো রেলের তরফ থেকে এখানে যে গার্ডগুলো আছে সেই গার্ডগুলো লাগিয়ে দেওয়া যায়, তারপর মেট্রোটা চালু করা যায়। সেদিন আপনারা প্রশ্ন উত্তর দেখেছিলেন দূরদর্শনের পর্দায়। আজকে আপনাদের এই বাস্তবটা দেখানোর চেষ্টা করলাম। অপেক্ষা করব আমরা 6ই জানুয়ারি পর্যন্ত, যে শেষ পর্যন্ত তারিখটা আমরা কবে পাই, আদালতের নির্দেশ রয়েছে, এবং অপেক্ষা করব 15ই ফেব্রুয়ারি পর্যন্ত যে এটা হয় কি না এবং কবে সেক্টর 5 পর্যন্ত অথবা দক্ষিণের গড়িয়া থেকে উত্তরের এয়ারপোর্ট পর্যন্ত শেষ পর্যন্ত মেট্রোটা চালু হয় কিনা। প্রসেনজিৎ বক্সি, ডোনা এবং পার্থদার সঙ্গে দূরদর্শন সংবাদ, কলকাতা।